আপনারা হয়তো Lakshmir Bhandar পেতে পারেন, আপনারা কন্যাশ্রী পেতে পারেন, আপনারা যুবশ্রী পেতে পারেন, কিন্তু এই যে মনোজিৎ মিশ্ররা তৈরি হচ্ছে, আরও এরকম তৃণমূলে এরকম হাজার হাজার উদাহরণ দিয়ে নাম করা যাবে। আমি কারোর পার্সোনাল নাম নিচ্ছি না এখানে, কারণ ওদের বিরুদ্ধে আমি এখন প্রমাণ করতে পারবো না, কিন্তু আমি যেহেতু একসময় আশুতোষ কলেজে পড়েছি, আমি এরকম অনেক নেতাকে চিনি। যাই হোক, এরকম যে এরা নেতারা তৈরি করে যাচ্ছে, আগামী প্রজন্মের জন্য এটা কিন্তু ভয়ঙ্কর হবে।
এই মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ, তিনি নাকি আগেও এরকম কলেজের মধ্যে সেখানকার ছাত্রছাত্রীদেরকে এরকমভাবে কটূক্তি করতো বা কুনজরে দেখতো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিকবার তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, এফআইআর হয়েছে, শ্লীলতাহানির অভিযোগে তাকে অ্যারেস্টও করা হয়েছে, সমস্ত কিছু আছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা, যার বিরুদ্ধে এত অভিযোগ আছে, সেক্ষেত্রে পুলিশ মানে এক ব্যবস্থা কেন নিল না? এটি কি মনে করছেন যে তার প্রভাবশালী ছিল এই যে বিষয়গুলো আসছে সে কারণে?
তো তৃণমূলের ছোট থেকে বড় সবাই প্রভাবশালী। আমি তো নিজের চোখে আমার দেখা, মানে আমি যখন কলেজে পড়তাম আমাকেই বলা হয়েছিল 10, মানে আমার লিস্টে নাম এসছে আশুতোষ কলেজে আমি যখন পড়তাম লিস্টে প্রথম 2 বা 3 নম্বরে আমার নাম ছিল। তারপরেও আমাকে বলা হচ্ছে তোকে 10,000 টাকা দিতে হবে অ্যাডমিশনের জন্য। তারপরে আমাকে ফোন করে তখন ভয় দেখানো হতো, 2018 সালের কথা বলছি, আমাকে ফোন করে বলা হতো যে এইটা যদি কেউ জানতে পারে আমরা টাকা চেয়েছি, তাহলে কিন্তু তোকে 3 বছর কলেজে পড়তে হবে, তোর কিন্তু টেকা খুব সমস্যা হয়ে যাবে। তো এইসব আমি নিজে দেখেছি চোখের সামনে, এরা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সব আমার চোখের সামনে দেখা। এই যে তুমি তো মনোজিৎ মিশ্রের কথা বলছো, এত বড় দালালি করে বেড়ায়, এত ভয়ঙ্কর তার সব অভিযোগ ছিল। আমি বলছি এই যে জয়েব আহমেদ বলে যে ছেলেটা ফার্স্ট ইয়ারে পড়ে, আমি বলছি সে ওই কলেজে কী করে অ্যাডমিশন পেয়েছে? তুমি যদি মেরিট লিস্ট দেখো 2024 সালের মানে যে উকিলদের যে এক্সামটা হয় তার যদি মেরিট লিস্ট দেখো, সেখানে ওর নাম আছে 2634-এ। একটা ছেলে যার 2634-এ নাম আছে, এবং আমরা জানি যে গভর্নমেন্ট কলেজে মোটামুটি 400-500 অব্দি র্যাঙ্ক থাকলে গভর্নমেন্ট কলেজ অব্দি নিতে পারে, তার বেশি নেওয়া যায় না। এবং এই জেব আহমেদের জেনারেল ক্যাটাগরির ছেলে, কিন্তু ও কিন্তু কোনো ওবিসি টোবিসি নয়, জেনারেল ক্যাটাগরির ছেলে 2634-এ নাম আছে, তারপরেও সে কি করে প্রথম সারির একটা গভর্নমেন্ট কলেজে চান্স পায়? এর মাথায় কার হাত আছে? আমি বলছি আজকে মনোজিৎ মিশ্রকে জেলে ঢোকালে 20 বছর জেল হবে, আমি কথার কথা বলছি, ধরো তার 20 বছর জেল হলো, তারপরে জেব ট্যাব এদের কিছু বছরের জেল হলো, সামান্য কম হলেও ধরো জেল হলো। বলছি প্রবলেমটা তো এখানে শেষ হয়ে যাবে না। আজকে যদি এই জেব আহমেদটা টাকা দিয়ে ওই কলেজে না ঢুকতো, আজকে হয়তো একটা কসবা কাণ্ড এড়ানো যেত। আজকে একটা মনোজিৎ মিশ্রকে যদি এত বাড়বাড়ান্ত তার সহ্য না করতো দলটা, তাহলে হয়তো আজকে এরকম একটা কসবা কাণ্ড এড়ানো যেত। আমি যে কথাটা একটু আগে বললাম যে কল্যাণ ব্যানার্জির হয়তো অনেক কথার সাথে আমি একমত নাও হতে পারি, তবে একটা কথা উনি যেটা বলেছেন 100% একমত তার সাথে, যে জিরো টলারেন্স, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তার দল বলে, ওই জিরো টলারেন্সটা ঘটনা ঘটে যাওয়ার আগে না পরে। আমি যদি মনোজিৎ মিশ্রকে সেই দিনই তার টুটিটা চিপে ধরতাম, তাকে যদি সেই দিন জেলে ঢুকাতাম, তাহলে আজকে একটা মেয়েকে আজকে এই দিনটা দেখতে হতো না। এবং আমরা কসবা কাণ্ড থেকে কী শিখলাম তাহলে, মানে আমরা আরজিকর থেকে কী শিখলাম? এত বড় একটা আন্দোলন হলো, এবং আরজিকরের মতো একটা আন্দোলন শুধু যে একটা মেয়ের জাস্টিসের জন্য নয়, একটা আগামী প্রজন্মের মেয়েদের সুরক্ষার জন্য কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, সাধারণ ঘরের মা বোন তারা সবাই রাস্তায় নেমেছিল। ওটা শুধু একটা মেয়ের জাস্টিস বলে নয় কথাটা। তারপরে সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়রা কী শিখলো? আরও একটা শিক্ষা প্রতিষ্ঠান, আরও একটা সেই রাতের সন্ধ্যাবেলা। এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এদের মানসিকতা দেখো, আমি শুধু এই মনোজিতের কথা বলছি না, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিকতা দেখো, যখন আরজি করার মতো ঘটনা ঘটেছিল তখন উনি একটা সার্কুলার জারি করেছিলেন কি না, রাতের বেলা মেয়েরা যত সম্ভব কম বেরোনোর চেষ্টা করুক। তাহলে এক্ষেত্রে তো ঘটনাটা রাতের বেলা ঘটেনি, এ কেসে সন্ধ্যাবেলা ওই 7টা 7:30 থেকে 10টার মধ্যে ঘটেছে, তার মধ্যে মেন ঘটনা ঘটে গেছে 8টার দিকে। তাহলে এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কি সার্কুলার জারি করবেন যে মেয়েরা সূর্যাস্তর পরে আর বাড়ি থেকে বেরাবেন না? আমি জানি না এরকম কোনো সার্কুলার জারি করবেন কিনা। যার নেতৃত্ব এরকম, সে মনোজিৎ মিশ্রের মতো নেতা তৈরি করবেন নাকি আমাদের সৃজন ভট্টাচার্যের মতো নেতা তৈরি করবে? কি এক্সপেক্ট করো? আমাদের সৃজন ভট্টাচার্যরা কেরালায় গিয়ে স্টুডেন্ট ফেস হয়ে গোটা দেশকে রিপ্রেজেন্ট করছে, আর এখানে মনোজিৎ মিশ্ররা যাদেরকে কলেজের বাইরে কেউ চেনে না, হম্বিতম্বি করে। এবং এমন বড় বড় নেতা তুমি ভাবো, এদেরকে কলেজের বাইরে কেউ চেনে না, কিন্তু কলেজের দেওয়ালে বড় বড় করে এদের নাম লেখা আছে। আমরা ছোটোবেলা স্কুলে যখন পড়তাম, কলেজে পড়তাম, দেখতাম কলেজের দেওয়ালে বিবেকানন্দের ছবি থাকতো, সুভাষচন্দ্র বোসের ছবি থাকতো, রবীন্দ্রনাথের ছবি থাকতো। এখন আমরা দেখছি কলেজে কলেজে ওই MM বলে আমাদের মনোজিৎ মিশ্র দাদা ইন our hertz ইত্যাদি ইত্যাদি। এমনকি আশুতোষ কলেজে দেখবে যারা ছোটোখাটো যারা ফার্স্ট ইয়ারে পড়ে বা সেকেন্ড ইয়ারে যারা ঢুকেছে, তাদেরকে বলে দেওয়া হয় যখনই তোরা ফেসবুকে কিছু পোস্ট করবি আশুতোষ কলেজ সম্বন্ধে, তোকে হ্যাশট্যাগ দিয়ে লিখে দিতে হবে আশুতোষ সার্থক হোক। এই সার্থক কেন আশুতোষ সার্থক হোক, বার প্রতি বছর বছরের পর বছর ঘটে যায়। এবং আমি বলছি এই দাদাগিরিগুলো, আমি যখন কলেজে পড়তাম তখন দেখতাম পার্থ চ্যাটার্জি যখন আসতো তখন কিভাবে এই সার্থক ব্যানার্জি নামক ছেলেটা কিভাবে দিনের পর দিন দালালি করে গেছে। এবং এখন আর তো পার্থ বাবুর হাত নেই নিশ্চয়ই, এরপরে কাদের হাত আছে যারা দিনের পর দিন এই সার্থক ব্যানার্জির উপরে, সার্থক ব্যানার্জি যাদের উপরে দালালি করে বেড়ায়? তো এই জিনিসগুলো মমতা বন্দ্যোপাধ্যায় যদি সময় দেখতেন তাহলে হয়তো আজকে এই দিনগুলো আমাদের অন্তত দেখতে হতো না।
তার মানে এইরকম তো এখনো পর্যন্ত এই সমস্ত যে কলেজগুলোর কথা তুমি বলছো সেখানে তার মানে তো এখনো পর্যন্ত রয়েছে, মানে এর নিস্তার কিভাবে সম্ভব?
দেখো, এর প্রথম কারণ যেটা হচ্ছে, এটা কেন বেড়ে উঠলো, তার কারণ হচ্ছে কলেজে কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হয় না। প্রথম কথা হচ্ছে এইটা। এবারে অনেক যারা দর্শকরা আছেন তারা ভাবেন কি এমন স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন, আমরা নিজেদেরই যে জেনারেল ইলেকশনই আমরা ভেবে উঠতে পারছি না, আমরা বিধানসভা ইলেকশন ভেবে উঠতে পারছি না, কি ঘোড়ার ডিম ওই স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন। কিন্তু যারা দেখছেন তাদেরকে এটা বুঝতে হবে, একটা স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশানে একটা স্টুডেন্টদের তো একটা মানে নির্বাচিত একজন নেতা তৈরি হয়, বছরের পর বছর ওই নেতা তৈরি হচ্ছে না, যাদেরকে স্টুডেন্টরা নিজেরা ইলেক্ট করছে। এখন কে ইলেক্ট করে দিচ্ছে? কোনো একটা তৃণমূলের নেতা উপরে কারোকে একটা জোর করে চাপিয়ে দিচ্ছে। এবারে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন না হওয়া সত্ত্বেও দেখবে প্রত্যেকটা কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিস বাবদ স্টুডেন্টকে 150 টাকা থেকে 200 টাকা করে দিতে হয়।
এবারে যদি একটা কলেজে আমি ধরি 10,000 জন স্টুডেন্ট পড়ে, সে যদি প্রতি মাসে 150 থেকে 200 টাকা করে দেয়, এই টাকাটা বছরের শেষে কয়েক কোটি টাকায় পরিণত হয়।
হুম
এবং এই টাকাগুলো কে পায়, কাদের হাত শক্ত হয়?
হুম
স্টুডেন্ট ইউনিয়ন যেখানে ইলেকশনই হয় না, যেখানে স্টুডেন্ট ইউনিয়ন কোনো নেই, সেখানে ইউনিয়ন ফিজ নিয়ে এই টাকাগুলো কাদের কাছে যায়, কাদের হাত শক্ত হয়? আমি তো এমন এমন স্টুডেন্ট নেতাদের চিনি যাদেরকে কলেজের বাইরে কেউ চেনে না, কিন্তু তাদের একটা করে ফ্ল্যাট আছে।
হুম
ফ্ল্যাট তো ছেড়ে দাও, আমি বলছি অনেক অনেক জায়গায় বড় বড় ভালো ভালো জায়গায় বাংলো ওরা করে নিয়েছে। তো এদের মাথায় হাতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে বলে দিনের পর দিন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এরকম এদের কাছ থেকে কমিশন পায় বলেই কোনো আজ অব্দি এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। এখান থেকে নিস্তার পাওয়া যাবে যদি স্টুডেন্টরা নিজে থেকে একটা কোনো স্টুডেন্টের ইউনিয়নের মাথাকে তৈরি করে, সেখানে বসায়।
হুম
যেমন আমরা একসময় দেখেছিলাম সুদীপ্ত গুপ্তের মতো ছেলেরা যারা এই দাবিতে রাস্তায় নেমে তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় পিটিয়ে মেরে ফেললো।
হুম।
সুদীপ্ত গুপ্তকে তো পিটিয়ে মেরে ফেলেছিল, যাদেরকে পেটানোর দরকার ছিল সেই মনোজিৎ মিশ্র, তারা এখনও খোলা হয়ে ঘুরে বেড়ায় এবং ঘুরে বেড়ায় বলে আজকে এরকম সব ঘটনা ঘটিয়ে বেড়াচ্ছে।
শুধু তাই নয়, এই মনোজিৎ মিশ্র যেটা বলা হচ্ছে যে তিনি নাকি আলিপুর কোর্টে প্র্যাকটিস করতেন, এবং তার যদি তুমি রেজাল্ট দেখো, একটা সেমিস্টারে তো 500-র মধ্যে 188, আর একটা সেমিস্টারে 155, মানে সেখানে ফেল, সেমিস্টার ফেল, এবং তারপরে আবার কলেজ থেকে বহিষ্কার করে দেওয়া হয়, আবার কলেজে ঢুকে, মানে এই র্যাঙ্কের একজন ছেলে সে আবার আইনজীবী হিসেবে বা কিভাবে কাজ করতে পারে?
পশ্চিমবঙ্গে সব সম্ভব। এখানে জালি টিচার দিয়ে পড়াশোনা করাচ্ছে, এবার জালি পুলিশ অফিসার দিনের পর দিন দেখছি, জালি স্যালাইন ওষুধ তৈরি হচ্ছে, তো জালি উকিল তৈরি হবে না?
হুম
স্বাভাবিক ব্যাপার, তৈরি হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় কমিশন পায় বকলমে, তাই জন্য এদেরকে বছরের পর বছর এখানে পুষে রেখে দেওয়া হয়। জানা সত্ত্বেও, এত কিছু জানা সত্ত্বেও, এতগুলো পুলিশের তার নামে কেস আছে, তারপরেও সে কী করে একটা কলেজে এরকম একটা চাকরি পেতে পারে, যে অস্থায়ী একটা চাকরি পেয়েছে?
হুম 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 হুম
তোমার পুলিশ ভেরিফিকেশান হবে না যে তুমি কি করছো না করছো, তোমার আগের ব্যাকগ্রাউন্ড কী, তারপরেও তাকে ওইখানে বসিয়ে রাখা হবে?
হুম হুম
তো এগুলো সবাই সব জানে। তারপরেও যারা এইসব নেতারা যারা এগুলোকে সাপোর্ট করে, এবং তৃণমূল কংগ্রেসের একটা ব্যাপার দেখবে, তাদেরকে যখন এর বিরুদ্ধে মানে এটার বিষয় তুমি জিজ্ঞেস করবে, তারা একটা কথা বলে, ধর্ষণ খুব খারাপ জিনিস, ধর্ষণের মতো ঘৃণ্যতম ঘটনা পৃথিবীতে হয় না, এটা একটা সামাজিক ব্যাধি।
হুম
মানে আমরা ছোটোবেলা যখন গরুর রচনা লিখতেই তো আমরা লিখতাম গরু একটা গৃহপালিত প্রাণী, গরুর দুটো শিং আছে, চারটা পা আছে, তেমনি Trinamool Congress কিছু জিনিস মুখস্থ করে নিয়েছে, ওটাকে কমন নিয়ে নেয়, তারপরে ডায়লগ শুরু হয় তাদের।
হুম।
এইসব লোককে যদি মানে কি বলা উচিত আর, মীনাক্ষী দি দল সমর্থন করে না, এবং মীনাক্ষী মুখার্জিরা এইসব মানুষকে যে যে ভাষায় আক্রমণ করেন, এবার থেকে আমার মনে হয় প্রত্যেকটা সাধারণ মানুষের উচিত সেই ভাষায় এদেরকে উত্তরটা ফিরিয়ে দেওয়া।
এবং তারা বলে যে দল এটাকে সমর্থন করে না। হুম।